Hello friends, welcome back to our channel Pooja B Saha. তো শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা সকলকে। সকলের সারা বছরটা খুব ভালো কাটুক। তো ভাবলাম শুভ নববর্ষের দিন মানে পয়লা বৈশাখের দিন আজকে ভিডিওটা শুরু করি যে digha থেকে কি কি কিনে নিয়ে এসেছি। আর অনেক দিন পর এইভাবে তোমাদের সামনে আসলাম। এতদিন ধরে একদিন পর একদিন দীঘার ভিডিওগুলো দিয়ে দিচ্ছিলাম তোমাদের জন্য। প্রথম দিন digha স্নান করা ডে ওয়ান, তার পর্ব টু দিয়েছি। তো এত বড় হয়ে গেছিলো তাই পর্ব ওয়ান পর্ব টু এরকম করে করে দিয়েছিলাম তোমাদের, তাই তোমাদের দেখতে সুবিধা হয়। আর তারপরের দিন মোহনায় গেছিলাম, সেই সব কিছু দেখিয়েছি, তাজপুর, উদয়পুর, চন্দনেশ্বর বাবার মন্দির সব মিলিয়ে তারপরে ট্রেনে করে ফিরে আসা। তো যেহেতু আমি একদিন ছাড়া একদিন ভিডিও দিই, তাই এইভাবেই দীঘার ব্লগগুলোকে দিচ্ছিলাম। আর সব যতটা আমি জেনেছি ততটাই ডিটেলসে তোমাদের বলার চেষ্টা করেছি, তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখি শেয়ার করেছি। আর সব জায়গায় ঘুরে সব থেকে বেশি শান্তি পেয়েছি চন্দনেশ্বর বাবার মন্দিরে, খুব শান্তি পেয়েছি। আর সত্যি মানে ঠাকুরের জায়গায় গেলে একটা অন্যরকম তার মানে ফিলিংসটাই অন্যরকম। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি আর বলেছি এরপরে বাড়ি গিয়ে দেখাবো তোমাদের digha থেকে কী কী কিনে নিয়ে এসেছি। তো এতদিন ধরে ব্লগগুলো দিচ্ছিলাম বলে এমনিতে স্পেস ভরে রয়েছিল, তাই আর কি কি কিনে নিয়ে এসেছি সেগুলো ভিডিও করে রাখা হয়নি। আজকে পয়লা বৈশাখ, শুভ নববর্ষের দিন, তো তাই ভাবলাম আজকে সব নিয়ে বসেছি এখানে, এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করব যে digha থেকে কি কি কিনেছি নিজের জন্য, সৃষ্টির জন্য, এবং আর যাদের যাদের যা যা দেওয়ার নিয়ে এসে দিয়ে দিয়েছি, কিন্তু কি দিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে বলবো, শেয়ার করব। আচ্ছা, তো গিফট দেখাতে দেখাতে আরও একটা ব্যাপার রয়েছে। মোহনায় যেদিন প্রথম যাচ্ছিলাম, মোহনায় সেদিন উঠেছিলাম, মানে ছটা সাড়ে ছটার সময় উঠেছিলাম, সাতটা এরকম টাইমে মোহনা যাচ্ছিলাম। তোমরা অনেকেই দেখেছো, যারা নিয়মিত দীঘার ব্লগগুলো দেখেছো বা আমার ব্লগ দেখো, তো তারা জানবে যে মোহনায় যাওয়ার সময় সকালবেলা আমি, সৃষ্টি আর আমার মা আগে উঠে গেছিলাম। আর উঠে গিয়ে সমুদ্রের সামনে একটু ভিডিও, একটু ফটো এগুলো তুলছিলাম। তার সাথেই দীঘায় যে সুন্দর করে সাজিয়েছে, এত সুন্দর বসার জায়গা, তারপরে খুব সুন্দর সব কিছু করেছে, সেইগুলো আমি ওই সকালবেলা পায়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে করে তোমাদের জন্য ভিডিও করে রেখেছি। সেটা সেইভাবে কোনো ভিডিওর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে আমি দিতে পারিনি, তোমাদের দেখাতে পারিনি। সেটা হচ্ছে মোহনায় বা তাজপুরে যাওয়ার পথে কোনোভাবে ওটাকে আমি দিতে পারিনি। তো ভাবছি এই গিফট দেখাতে দেখাতে তোমাদের একটুখানি করে শেয়ার করব, তাহলে digha digha ফিলিংসটাও থাকবে আর তার সাথে গিফটও দেখানো হবে। তো চলো সেগুলো না একটু পরেই বলছি, সবার আগে এই দেখো সুন্দর ব্যাগটা হাতে তুলেছি, খুব সুন্দর দেখতে ব্যাগটা। আগেই বলে দিই, এই ব্যাগটা সৃষ্টির এরকম দুটো ব্যাগ কেনা হয়েছে। দেখো এটা হচ্ছে হ্যান্ডেলটা, আর এই যে এইটা আর চেন রয়েছে, এই যে ভিতরে একটা ফোন ঢুকে যাবে আর কিছু টাকা এইসব রাখা যাবে, আর বেশি কিছু ঢুকবে না, জাস্ট দেখতে দারুণ। এই যে খুব সুন্দর সুতোর কাজ করে, আর এগুলো দারুণ। ওর জন্য একটা কেনা হয়েছে আর দিয়ার জন্য সেম, একদম সেম কালার সব কিছুই দিয়া আর সৃষ্টির জন্য সেম সেম কেনা হয়েছে। এই একটা ব্যাগ, যেখানেই যাই ব্যাগ প্রচুর কিনি, আমি নিজের জন্য কিনি, তো আমার নিজের একটা ব্যাগ তোমাদের দেখাই। এই দেখ, একটু বড় সড়ো একটা ব্যাগ কিনেছি, বেশ অনেকটাই বড়, অনেক কিছু ধরে যাবে। এই দেখো এই জায়গাটা না এইরকম, যেমন জামার সামনে থাকে এইরকম এই জায়গাটা, আর এরকম বেশ মাল্টি কালারের কাপড় কেটে খুব সুন্দর। হ্যাঁ এই দেখো মোটা আছে, মানে খুব পোক্ত ব্যাগটা, অনেক কিছু ভারী জিনিস নিয়েও মানে ঢুকবেও, ক্যারি করার জায়গাটাও অনেক, আর সুবিধা হবে নিয়ে যেতে। তো এই দুটো ব্যাগ দেখালাম, এরপরে একটুখানি অন্য কয়েকটা জিনিস দেখাই, তারপরে আবার ব্যাগ দেখাবো। ব্যাগ কিন্তু অনেকগুলো কিনেছি, আর বললাম দিয়ার জন্য একটা কেনা হয়েছে, ওদের দিয়ে দিয়েছি, দিয়াকে যেটা দিয়ার জন্য যেটা কিনেছি ওটা দিয়ে দিয়েছি, আর শুভদেবের জন্য কিনেছি এই যে সৃষ্টির মতো মেয়ে এরকম ট্যাব। ও তো লিখে লিখে এই যে মাল্টি কালার লেখা পড়বে, দাঁড়াও তোমাদের দেখা, এই যে এই পেন্সিলটা দিয়ে এরকম করে, এটা অফ হচ্ছে না, মানে এত লিখেছে, এইভাবেই দেখালাম। এরকম সেম একটা দেওয়া হয়েছে শুভদীপকে। বেশি দিন এগুলো ব্যাটারি বেশি দিন চলে না, এক সপ্তাহ বেশি লিখলে এক সপ্তাহ পরে এটা শেষ, তারপরে অফ হয়ে যায়। আর ওখানে মার্কেটে যেতে পথে টুকটাক করে কয়েকটা জিনিস কেনা হয়েছে, তার মধ্যে একটুখানি দেখাই, প্যাকেট থেকে খুলেই দেখাচ্ছি আমি। এই যে এই ইয়াররিংসটা, তার সাথে এই দেখো মতি কাহার, সাদা পুঁতির হার, আর এটার সঙ্গে এইটা বেশ পরলে ভালো লাগবে। দেখো এক একটা শাড়ি আছে যার সঙ্গে এরকম হোয়াইট কালারের এরকম পরলে বেশ ভালো লাগে, তো এটা নিয়েছি। আরও অনেক আছে, এই দেখো দেখতে পাচ্ছ হোয়াইট কালারের। আর একটা এই যে রিং, একজন দিদিভাই বলেছিল যে এরকম হচ্ছে আসামের না কোথায় একটা এরকম খুব পরে ওরা, এটা আমার এখন খুব ভালো লেগেছে, তো আমি তাই জন্য এটা নিয়েছি গ্রিন কালারের। এটা মা অবশ্য কিনে দিয়েছে, আমি একটা আগে পিঙ্ক কিনেছিলাম, মা কিনে দিয়েছে এই গ্রিন কালারটা। আর এই রকম অনেক নিয়েছি। এই দেখো এই প্যাঁচানো এই হাড়গুলো পেঁচিয়ে থাকে শাড়ির সঙ্গে, এক একটা শাড়ি কালার ম্যাচিং করে নিয়েছে। এটা বেবি পিঙ্ক কালারের, এর মধ্যে কানের দুলও আছে ছোট্ট, বেশ সুন্দর দেখতে।
এটা বেবি পিঙ্ক কালার, লাইটে সেরকম একটা বোঝা যাচ্ছে না, এটা মনে হয় ভালো বুঝতে পারবে। এটা হচ্ছে রেড কালার, এই দেখো, এটা ওরকমই। দাঁড়া একটা হার বার করে দেখাই। দেখলাম digha তে একটুখানি ইউনিক, তাই এটা নিলাম। এই দেখো কানের দুলটা এরকম, আর হারটা এই যে এরকম, পরলে ঠিক হয়ে যাবে, এরকম প্যাঁচানো টাইপের। বেশি দাম না এগুলো। তো ওখানে নিয়েছে এগুলো তিরিশ টাকা করে সেট। তো এক একটা তিরিশ করে বলেছে, যেহেতু আমি দুটো, আমার মা দুটো না তিনটে নিয়েছে, তো সবগুলো যখন নেওয়া হয়েছে তারপরে দাম আর একটু কমিয়েছে। আর এই ক্লিপগুলো নেওয়া হয়েছে। আর কি কি নেওয়া হয়েছে সেগুলো আবার একটু পরে দেখাবো। বললাম যে পায়ে হেঁটে digha ঘুরতে ঘুরতে তোমাদের জন্য একটু ভিডিও করেছি, খুব সুন্দর সৌন্দর্য দেখো, কেউ মিস করো না। রাত্রিবেলা digha অনেকের ভিডিওতে দেখেছো রাতে ঘুরতে ঘুরতে, বা আমি অনেক মানে আগের আগের বছরও ভিডিও করেছিলাম, সেটা সন্ধ্যাবেলা যখন মার্কেটে ঘুরতে বেরিয়েছিলাম তখন দীঘার যে অন্যরকম নতুনভাবে করেছে সৌন্দর্য, চারিদিকে কী কী বসার জায়গা থেকে শুরু করে সব কিছু, সেগুলো আমি একটা সন্ধ্যাবেলা ভিডিও করেছিলাম। সকালে ভিডিও আজ পর্যন্ত করিনি, তো এই প্রথম করলাম। তো একটুখানি দেখে নাও, আবার একটু পরে ফিরে আসছি তোমাদের সামনে। যারা সমুদ্র ভালোবাসো, সমুদ্রপ্রেমিক, ঘুরতে গেলে সবার প্রথমেই ভাবো সমুদ্রের কথা, যে সামনে কোথাও সমুদ্র থেকে চলো ঘুরে আসি। তাদের জন্য বলে রাখি, সমুদ্র যাওয়ার উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল। আমি যতটা জেনেছি যে বর্ষাকালে ভরা কোটাল, তো সেই অমাবস্যায় যদি যাও এত সুন্দর সমুদ্রে উপভোগ করতে পারবে। কিন্তু আমরা লাকিলি এই বছরটা ঠিক মার্চ মাসে এত সুন্দর একটা ওয়েদার পেয়েছি, একদম অপূর্ব। বৃষ্টি পড়ছে, বেশি রোদও নেই, হাওয়া, তার মধ্যে সমুদ্রে উত্তাল তো দেখতেই পেলে। তো সকালবেলা বেরিয়ে পড়েছিলাম মোহনার উদ্দেশ্যে। তো মোহনায় যাওয়ার আগে কিছুটা সময় হাতে ছিল, তো ভাবলাম পায়ে হাঁটতে হাঁটতে দীঘার চারিপাশটা একটু ঘুরে দেখি আর তোমাদের জন্য একটু ভিডিও করে রাখি। আর দেখো চারিদিকে বৃষ্টি পড়েছে কিছুক্ষণ আগে, চারিদিকটাই ভেজা, কত ভালো লাগছে। আর সেটার থেকেও বড় হচ্ছে এত ফাঁকা। আমরা কোথাও ঘুরতে গেলে একটু ফাঁকা তো সবাই খুঁজি, তাই না? ঘুরতে গিয়ে যদি সেখানে ভিড় বেশি হয়, ঘুরে বেরিয়ে মজা লাগে না। তো সারা আমরা যারা বেশিরভাগ কলকাতায় থাকি, সারাক্ষণ ভিড় জ্যামের মধ্যেই আমাদের রাস্তাঘাট চারিদিকেই এইভাবেই কেটে যায়। শান্তিনিকেতন বলো বা digha, একটু ফাঁকা জায়গায় আমাদের ঘুরতে ভালো লাগে। তো সকালবেলা এত ফাঁকার মধ্যে চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এই দিকটা আসতেই বাংলার অ আ ক খ হ্রস্বই দীর্ঘই এগুলো দেখতে পাচ্ছিলাম, তার সাথে সুন্দর করে আঁকা। আর এইদিকে তো রয়েছেই বসার জায়গা।
বসার জায়গাগুলোও কিন্তু এক একটা এক এক রকমের রঙের, কোনোটা সি গ্রিন, কোনোটা রয়্যাল ব্লু। তো যেতে যেতে আরও সবগুলো দেখাবো। তো এই দিকে দেখো আরও দুটো বাংলার অক্ষর, তার সাথে কিছু কবিতা মতনও লেখা, যেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে বলার মতন অত ভিডিও করিনি আমি, জাস্ট একটুখানি করে দেখিয়ে এগিয়ে গেছি, কারণ বারবার বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির জন্য কিছুক্ষণ একটু সেরে নিচে বসতে হচ্ছে, আবার নেমে আসছি আর চারিদিকটা দেখছি ঘুরে ঘুরে। আর তারই সাথে রয়েছে পাখির ডাক, সকালে পাখির ডাক, শান্ত নির্মল আকাশ, আর সামনেই জলরাশি, সমুদ্রের ঢেউ। এইদিকে দেখো দাবার বোট কি সুন্দর করে সাজানো রয়েছে দুরকম রঙের। আগেও এগুলো দেখেছি, সবই রাতের অন্ধকারে, আর কিছু কিছু জায়গায় স্পটলাইট জ্বালানো ছিল, আর সেইভাবেই ভিডিও করেছিলাম আগের আগের বছর। কিন্তু এই বছর সকালে দেখে এত ভালো লাগছে। তো মোহনায় যাওয়ার সময় প্রতি বছরই সকালবেলা হোটেল থেকে নেমেই টোটো করে চলে যাই, এই দিকটা আসা হয় না। এই বছর এই দিকটা এসে সত্যিই খুব ভালো লাগছে। এত ফাঁকা ছিল যে আমরা একটু রিলসও করেছি, শর্টসও করেছি, তোমরা অনেকেই হয়তো আগে দেখেছো। দেখো কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে চলে আসলাম ব্লু কালারের বসার জায়গা অতটা। তো এরপর আরও একটু এগিয়ে যাব আর তোমাদের সঙ্গে সব শেয়ার করতে থাকবো।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ বলে গেল সৃষ্টি। তো সমুদ্রের ঢেউ আর তার উল্টো দিকে এত সুন্দর অপরূপ সৌন্দর্য, সব কিছু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো ভাবলাম এইভাবে ভিডিওটা শেয়ার করি, তোমাদের ভালো লাগবে। যারা যারা এখনও মধ্যে লাইক দাওনি, লাইক দিয়ে ভিডিওটা এখনও যতটা দেখছো দেখে নাও প্লিজ। আর পুরো ভিডিওটা দেখে কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগলো, digha থেকে কি কি কিনেছি, তার সাথে সাথে এই যে দীঘার সৌন্দর্যগুলো তুলে ধরছি তোমাদের সামনে, সব কিছু মিলিয়ে তোমাদের কেমন লাগলো। আরও একটু ভিডিও আছে, আরও অনেকটা পথ এরকম পায়ে হাঁটতে হাঁটতে তোমাদের জন্য ভিডিও করেছি, সেটাও দেখাবো। আর একটু কিছু কি কি কিনেছি দেখিনি, তারপরে ওটা আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে পাশে নেই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব রকম ভিডিও তোমরা দেখতে পাও। ঘুরতে যাওয়া ব্লগ থেকে শুরু করে ডেইলি ব্লগ, রেসিপি আর মজার মজার ভিডিও সব কিছু যেন তোমরা দেখতে পাও, তার জন্য সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটা প্রেস করে অল করতে হবে, আর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করতে হবে, আর ফ্রেন্ডস রিলেটিভদের মধ্যে শেয়ার করতে হবে। তা আগে সব বলে নিলাম, এবার আরেকটা ব্যাগ দেখাই। এটা যারা digha মার্কেটের ব্লগটা দেখেছো সন্ধ্যাবেলা, তারা এটা দেখেছো। সেটা হচ্ছে দিয়া দোকানে, দিয়া বলছি সৃষ্টি দোকানের সামনে এই ব্যাগটা সিলেক্ট করছিল নেবে বলে। তো দেখো এইটাই ও নিয়েছে, ব্ল্যাক কালারের এই টেডি ব্যাগটা। এটার মধ্যে কিন্তু এখন আপাতত অনেক কিছু আছে, ও বাড়িতে নিয়ে এসে খেলছে। এর মধ্যে দেখাচ্ছে একটু, এই দেখো ছাতা টাতা সব রেখেছে, রেখে এটা নিয়ে খেলছে, ঘুরতে যাচ্ছে, অনেক কিছু করছে। এটা ড্রয়িং ক্লাসের জন্য নিয়েছে। আর এই দেখো এটা নিয়েছি আমি, এই যে আর একটা ব্যাগ। ব্যাগের মানে যত যেখানেই যাই কিছু কিনি না কিনি, বেশি কিছু মানে দরকার ছাড়া জিনিস কিনি না, খালি এই ব্যাগটাই। এটা দরকার না হলেও যেন কিনতেই থাকি, ব্যাগের দোকানে যাই। এই দেখো, তো এই দুটোর মধ্যে এগুলো একদম নতুনত্ব, দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগে কমেন্টসে জানিও। একটা সৃষ্টি আর একটা আমার। তারপরে ওকে দুটোই দিয়ে দিই, আমি তো সবসময় নিয়ে এগুলো বেরোই না। আর সৃষ্টির আর একটা খেলনা দেখো, এই যে মাছ ধরার ছিপ, এই যে। আর ওর সাথে সাথে কিন্তু ফ্রেন্ডস আমিও খেলি, কেউ হেসো না কিন্তু। ও ও এরকম করে তোলে, একটা আমি তুলি, আর আমরা টাইমের মধ্যে খেলি, এক থেকে দশের মধ্যে কে কটা ধরতে পারে। তো খুব সুন্দর এইটা দেখো। তো এই একটা একটা পেন কিনেছে, এই যে এই পেনটাও খুব সুন্দর, এই দশটা কালার আছে, এই দেখো দেখতে পাচ্ছ মনে হয়। এই দেখো একটা ইয়েলো, এই যে এরকম করে বেরোয়, মজার মজার ওইসব কেনে। আর একটা ইয়াররিংস আছে, এগুলো দশ টাকা করে দাম, তোমরা জানবেই অনেকে। একদম একটু ম্যাচিং পরার জন্য, বিশেষ করে এগুলো সৃষ্টির জন্য, নাচ করে নাচে লাগে বিভিন্ন শাড়ির সঙ্গে পরার। আর এই খেলনাগুলো, তাই তো মা? আর এই যে এক ট্রে খেলনা, এই দেখো কত কিছু রয়েছে, বার্গার আছে। এইটা কিনেছিল, এটা কিনে ওই হোটেলে খেলেছিল, হোটেল রুমে বসে বসে, কারণ খেলনা তো সেরকম টেনে টেনে নিয়ে যাওয়া যায় না, এমনিতেই এত ব্যাগ হয়ে যায়, আর এক্সট্রা করে নিতে হয়, কারণ সমুদ্রে স্নান করার পর সেগুলো বালি বালি হয়ে যায়, সেগুলো শুকিয়ে একটা প্যাকেটের মধ্যে ভরে নিই, তো সেই কারণে এত লাগেজ হয়ে যায়, তার মধ্যে আর কি খেলনা আর কি নিয়ে যাবে। তো ওখানে বাচ্চা মানুষও টাইম স্পেন্ড করবে রুমে, তাই জন্য এই যে এগুলো, এই দেখো ইয়েলো কালারে অ্যাপেল, অ্যাপেল হচ্ছে ফ্যান, হাওয়া আছে কিন্তু ভালো। আর এই ট্রেটা পুরো নিয়েছিল, এর মধ্যে অনেক কিছু আছে, এই দেখো আরও অনেক কিছু আছে, খেলছিল। তো এইগুলোই আমি হাতের সামনে রাখতে পেরেছি। আর তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি করে দেখালাম সব গিফটগুলো, আর যেগুলো দেওয়া হয়ে গেছে সেগুলো দেখাতে পারিনি, মুখে বলে দিলাম। তো চলো টাটা বাই বাই এখন বলে দিচ্ছি, কিন্তু এরপরে দীঘার অপরূপ সৌন্দর্য আরও কিছুটা দেখানো বাকি আছে, তোমরা দেখো তারপরেই যেও, নাহলে কিন্তু অনেক কিছু মিস করবে। তো চলো দেখ, ঘুরতে এসেও বেশ খানিকটা পড়াশোনা হয়ে যাচ্ছে, কি বলো ফ্রেন্ডস? বাংলা বর্ণগুলোর সাথে সাথে ছড়া কবিতা সব কিছু কিন্তু আমরা পড়ে নিচ্ছি। আর সৃষ্টিকেও একটু পড়তে বলছিলাম, আর পড়ার সাথে সাথেই তার উপরের যে পিকচারগুলো ওর সাথে মিলিয়ে আঁকা বা এখানে এত সুন্দর করে রয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। আর এর পাশেই রয়েছে প্রচুর গাছ, তার মধ্যে একটা খুবই চেনা, সেটা হচ্ছে আকন্দ গাছ। আকন্দ গাছ রয়েছে ফুলে ভরা। তা আমাদের ওখানে তো খুব একটা এগুলো দেখাই যায় না, খুব কম। ভালো লাগছিল। তার সাথে দেখো আকাশটা এত সুন্দর এই সকালটা লাগছিল। আর এখানে রয়েছে রং বেরঙের বসার সিট, কত সুন্দর সব কালার করা। আর এই চারিদিকটা সবাই মিলে বসে সমুদ্র দেখে। আরও দেখছি, দেখো এখনও শেষ হয়নি, এখনও এই পুরো লাইনে সব রয়েছে, প ফ এইদিকে রয়েছে। হেঁটে হেঁটে ভিডিও করতে কিন্তু বেশ ভালোই লাগছে চারিদিকটা এরকম দেখতে দেখতে। আর তারই সাথে রাস্তাটা মানে যেখান দিয়ে হাঁটছি খুব ভেজা, তো তার জন্য একটু সাবধানে যেতে হচ্ছে। এই বসার সিটের পাশেই রয়েছে বেশ সুন্দর একটা জিনিস, বুড়া মাত দেখো বুড়া মাত শুনো বুড়া মাত বলো, একদম ন্যায্য কথা। হ্যাঁ, তো তারই সাথে দেখো ওরা সেগুলো করে কিন্তু আমাদের দেখাচ্ছে। আর পাখির ডাকের সঙ্গে দূরে কোথাও বাজছিল রবীন্দ্রসঙ্গীত, হালকা কানে আসছিল, তো ভালো লাগছে। আর ওই দেখো রয়্যাল ব্লু যে বসার জায়গাটা দেখিয়েছিলাম সেটা থেকে পেরিয়ে এতটা চলে আসলাম। আর বেশি লোক নেই, কয়েকজন লোকজন বেরিয়েছে সকালবেলা। আর এই দিকটা রয়েছে হোটেল সৈকতাবাস। আর এখানে চলো একটু এগিয়ে যাই, দেখাই কি কি রয়েছে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর দেখো বললাম এই লাইনটা পুরোটাই থাকবে, এইখানটাই শেষ হলো বর্ণগুলো লেখা। তারপর থেকেই শুরু হয়েছে সবুজ সাথীর। দেখো সাইকেলের মধ্যে সব গ্রিন কালারের সালোয়ার পরে রয়েছে, বেনি করা, আবার চুলে ফিতে লাগানো, দেখো লেখাও আছে সবুজ সাথী। এইদিকে দেখো কন্যাশ্রী প্রকল্পকে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আমি প্রতীককে আমি কন্যাশ্রী, বাংলা ভূগোল ইতিহাস বই হাতে নিয়ে ব্লু কালারের সালোয়ার পরে আর মাথায় বেনি, সাথে রয়েছে ফিতে, খুব সুন্দর লাগছে।
তারই অপরদিকে রয়েছে দেখো একটা পার্ক, যেখানে বাচ্চারা খুব আনন্দ করতে পারবে। তো বাচ্চারা digha এসে কিন্তু বেশ মজাই করে। সকালবেলা স্নান ও সমুদ্রে স্নান করে, সন্ধ্যাবেলা মার্কেটে প্রচুর জিনিস কেনে, খেলনা জিনিস, হ্যাঁ তার সাথে রয়েছে খাওয়া দাওয়া। আর সন্ধ্যাবেলা এই দিকটা ঘুরতে এসে যদি মানে পা ব্যথা হয়ে যায় সিটে বসতেও পারে, আবার পার্কে মজাও করতে পারে। তো বাচ্চাদের জন্য কিন্তু সমুদ্র খুবই উপযুক্ত আমার মনে হয়। সৃষ্টি তো এসে খুব মজা করে। আর সৃষ্টি আর ও দিদুন, আমি এই দিকটা ভিডিও করছি, ওরা ওই দিকটা সেলফি জোনে দুজনে মিলে একটু ফটো তুললো দেখলাম। এবারে এগিয়ে চলছি, সৃষ্টিরা যেখান থেকে ফটো তুললো সেলফি জোন, তো চলো সেটাই আগে দেখিয়ে আনি তোমাদের। এই জায়গাটা কিন্তু বাইরে থেকেও প্রবেশ করা যায়, আবার এখান থেকে গিয়েও ফটো তোলা যায় বা অনেকে রিলস করে। তো রাত্রিবেলা এটা বেশি ভালো লাগে আমার মতে, কারণ এই জায়গাটা লাইট চলে, স্পটলাইটগুলো, তখন ফটোটা বেশি ভালো আসে। তো বলবো যদি ফটো তোলার হয় দিনের বেলা তো ঠিকই আছে, বাট রাত্রে আসলে বেশি ভালো লাগবে তোমাদের। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম করার চেষ্টা করলাম। এমনি যে কোথাও থেকে ঘুরে আসলে গিফটগুলো কী কী কিনেছি কার জন্য বা নিজের জন্য বা বাড়ির সব কিছু তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরা করে দেখাই বা ফ্রন্টে এসে দেখাই। আজকে ভাবলাম যে দীঘার সাথে সাথেই দীঘার সব জিনিসগুলো দেখাবো, ফিলিংসটা থাকবে সমুদ্রের। আর কাছে আমাদের দীঘাই হয়, হুট করে যাওয়ার প্ল্যান হলে আমরা দীঘাতেই আগে যাই। পুরী যেতে গেলে একটুখানি টিকিট কেটে একটু চিন্তা ভাবনা করেই যেতে হয়। আর তো ভালোই ঘুরলাম, খুব ভালো ঘুরলাম। আরও কিছু ডিটেলসে যদি কেউ জানতে চাও আমাকে কমেন্টসে জানিও যে এই জায়গায় ঘুরতে গেলে কতটা সময় লাগবে কি কোনো ডিটেলসে। মানে আমরা এইবারে গিয়ে কিন্তু প্রচুর জায়গায় ঘুরেছি। হ্যাঁ, অনেকে কমেন্টস করছে যে খুব ঘুরছো। হ্যাঁ, এই যে এইবারে গিয়ে ওয়েদারটা এত ভালো পেয়েছি বলে, একদিন তো বৃষ্টি পড়ছে, ভাবলাম যে বেরোতে পারবো কি না, ঠিক দেখলাম যে না বেশি একটু কমে গেছে, বেরোনো যাবে। বেরিয়ে গেলাম তাজপুরে। তো তাজপুরে গিয়েও একটু বৃষ্টি পেয়েছি, ফেরার পথেও বৃষ্টি পেয়েছি, কিন্তু ভালো লেগেছে, খুব ভালো ওয়েদার, খুব ভালো জায়গায় ঘুরেছি এক একটা। তো কিছু জানার থাকলে কমেন্টসে জানিও, আমি নিশ্চয়ই বলবো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। সবাই ভালো থেকো।